দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, কত চাইছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম চাচ্ছি পনেরো হাজার।
পনেরো। দাঁত তো হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ পনেরো?
জি ভাই।
এক লাখ পনেরো।
তোর কামলা না
দেখতেছেন নাকি?
হ্যাঁ উনি
উনি নব্বই দাম চাইছে আমার কাছে।
নব্বই চাইছে। হ্যাঁ আচ্ছা,
প্রথমে চাইছিলাম ওটা ফাইনাল দাম চাইছি, ওটা ফাইনাল।
আমি বলছি চুরাশি হাজার,
ফাইনাল নব্বই।
জি
চুরাশি বলছি।
আর আপনি কত? চুরাশি। চুরাশি।
উনি কাস্টমার তো বলতে পারে ভাই, উপায় নাই।
হ্যাঁ বলুন উপায়।
আমি চাইছি ওনার কাছে বেচা কিনা দাম চাইছি।
আচ্ছা,
ভাই তুই বললাম তো, বলার চেয়ে এখনো তুই সাড়ে তিন চার হাজার টাকা কম কত কেন করে দিন গরুটা? কাটা হাজার টাকার দাম কত ভাই? মিথ্যা কথা কিছু নাই ভাই।
গরু
আপনার কাছে চাইছি, আপনি শুনলেন দামটা বলে সবাই ঠিক আছে না?
না শুনেন, গরু সামনে ভালো আছে,
ঠিক আছে, যেটা আছে ভাই আছে। আর চাপাচ্ছেন আপনি পাঁচশো কম নেবেন দাম, এটা আপনার জন্য, আপনি বড় ভাই হন, আপনাকে ইজ্জত দিছি আমি, এটা আপনার জন্য খালি চাইছি, কারো কাছে চাইনি, সত্যি করে বলতেছি ভাই, এটা আপনার জন্য দাম চাইছি। না যাবে না, দেখেন আপনি, এটা আপনার দোয়ার জন্য দাম চাইছি।
পঁচাশি। পঁচাশি।
আশা করা যায় আবার দাম বেশি হবে।
কে
না হইলে কয় লাভ নাই, কুড়ালো কত দিয়ে আমরা করবো।
খুঁটালো দিতে পারবে না? খুঁটালো দিতে পারবেন না, নব্বই হাজারও দিতে পারবেন না। চাইছেন কত তাহলে?
দাম নব্বই পঁচাশি।
নাম্বার ভাই কয়ে দেন, গরু নাম্বার ভাই
কত কইছে?
কত চাইছে?
দাদা গরু
না গোরা গোরা বেকার
চলি না চলি না চলি না বেকার
মিশা কথা বল লাভ নেই তো,
আগর আগর আগর।
তা আগর ভাই
চলি না না চলি না।
আমি সাড়ে পঁচাত্তর বলছি ভাই।
তাহলে আমি একদম।
দিবি তুই?
আমি কয়া দিছি কি
উঠান না, আরো দেখছো কম।
না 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 ভাই, চল না
আমি যেটা বলছি দিবি। হ্যাঁ
না না উলা দাম তুমি কি দিয়ে দিছ মহাজন বাদ
এ বাদ দে বাদ দে। আচ্ছা বাদ দে, কই মাহাজন বাদ দে, বাদ দেন। না যাক আগর করে নিয়েন না ভাই, আমার আছে আমারই থাক ভাই, বিপদ আমি তো আছি, যাবে না।
না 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 ভাই ওটা
মাল কাটা মাল নিবে যান, ডোঙা হাজার কম কেন চাইছে জানেন?
না উলা দাম নিম না বেগরা খাবে উলা তুমি আর
দাম চাইনি মাহাজন দাম
ভাই পাঁচশো টাকার জন্য করে দেন, চিন্তা করতেছেন? হাজার খরচা আছে পাঁচশো টাকা জন্য।
কয় টাকা? পাঁচশো টাকার জন্য? তাই পাঁচশো টাকার জন্য
না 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 মেলা কম মেলা কম
মেলা কম।
মেলা কম বেশি।
আশি হাজার চাইছি আমরা লাস্ট,
লাখ আশি হাজার
লাস্ট আশি হাজার,
ওনারা ছিয়াত্তর হাজার বলছে।
আশি লাখ
ওরা ছিয়াত্তর হাজার।
লাখ আশি হাজার
ভালো মাল নে মামা, মাল নে না ইনশাল্লাহ ব্যবসা হবে।
ব্যবসা অনেক পাল্লাই দিবি।
সিঙ্গেল। আমরা বাবা কোনো ব্যবসা খারাপ করে দিই না। আচ্ছা এই একটা যে গরুর দাম কইলো ওইটা কই?
দাম চা, দাম চা। হ্যাঁ তাহলে চুয়াত্তর পঁচাত্তর দিবি? দিমু। কত বেচবি?
হুম,
দাম দুই হাজার কম। কিসের? একশোতে। আশি ভেঙেছি? বেচিমনি? হ্যাঁ বেচিমনি? বেচবি আশি ভেঙে? হ্যাঁ।
এক আটানব্বই হাজার চাইছেন, আটানব্বই হাজার চাইছেন বাড়ে, আটানব্বই। চার দাঁত,
চার দাঁত।
চার দাঁত।
ওটা দেও না
কত দাঁত এটা?
দুধাত ভাই, দুধাত
হ্যাঁ, কত যাচ্ছে?
না, আশির উপরে।
আশির ভিতরে?
না না না
পাঁচ হাজার পাঁচশো বলছি।
নব্বই দুই হাজার কম দেয়, নব্বই দুই হাজার কম দেয়।
আমার নিয়ে যা, ধরো ধরো ধর। হ্যাঁ করে দে। আমি কিন্তু দুবার আস তিনবার আসলাম এত ভাই। হুম সাতশো দিবি? ছয় দেবো।
ছিয়াত্তর।
ছিয়াত্তর বলছি ভাই। ভাই দিবি আরেকটা বল কিনে আছে ভাই। দিবি ভাই?
ছিয়াত্তর হাজার বলছে, তারপরেও দিচ্ছে না।
আরে ভাই আপনি বলছেন ঝালিয়ার বাড়ি যাচ্ছেন, আপনি আবার আপনার কাছে ভেঙে গেলাম নাই দিবা ওটা? আমি ওখানে বলছি ভাই। হ্যাঁ ভাই আমার খরচা আছে ভাই, প্রতি বেশি আমার দুই হাজার টাকা খরচা আছে।
হুম,
আমার কিন্তু আমার কিন্তু গরু তো আশি বাজার আমার আমার খরচ আছে ভাই। তুমি দিবা ভাই সাড়ে ছয় দিবা? হুম দিবা না ভাই?
সাড়ে ছয়।
কত দিবা একবারে? একবার কত? একবারে
দেখি আমরা
আপনার তো দিতে চাইছি, আমি দিতে চাইনি।
দিলে বান।
আপনার তো আমি দেওয়ার জন্য ধরেন লয়ে যান, আমি চাইছি।
দাম নাই ভাই, দাম নাই কিন্তু, দাম নাই।
আপনি আরো পাঁচশো কম দিবেন।
আমি যেটা বলছি
আপনার দোয়ার জন্য আমি দাম চাইছি, দোয়ার জন্য। চার হাজার বলছেন আপনি, এটা ব্যবসা নিয়ম। এটা কি আপনি আপনি কত বলছেন? আপনি বলেন তো।
আমি সাড়ে ছয়
আপনি চামড়ি হাজার বলছিলেন গরুটা, আপনি কত বলছিলেন? চামড়ি হাজার বলছিলেন, উল্টা ধুন দিলেন।
কত চাচ্ছে আমরা একটু শুনি।
একশোর নিচে না ভাই, একটা বলছি।
এটা কি জোড়া? জোড়া একটা
কত চাই? কত চাই? কাটা হাজার দাম নেবো?
কত?
হ্যাঁ কাটা হাজার দাম।
কাটা
একশো ভাঙে দাম চাই। একশো মানে একশো নেবো। আমি সেরকম বলছি,
একশো চায়, একশো আট।
একশো আট চাই ভাই।
হ্যাঁ
আমি একশো ভাঙে দাম চাইতে বলতেছি ওনাকে, আপনি একশো ভাঙে দাম চান তারপর আমি কথা বলবো, তার আগে কথা বলবো না।
আচ্ছা, তারপরে কথা বলবেন।
ছোট গরু যা, ছোট গরু যা ভাই, দিলে বল দিবি? হ্যাঁ এ ভাই
দেখছি আমরা আজকে খোঁচাবাড়ী হাটে যে দেশে যাতে, এই যে এটা হয়ে গেল। ওই গরু ধরো, গরু ধরো, গরু ধরো, গরু ধরো, এটা হয়ে গেল। এখানে দেখছি দুই দাঁত, দুই দাঁত।
দাঁত হয়েছে বাবা।
ভাই সকালে দাম বলছিলাম, সকালে বলছি পঁচাত্তর, এখনো পঁচাত্তর।
কত? হ্যাঁ, এখনো পঁচাত্তর।
আমি জোবান হারবো না, উনি বাবার মতন বলে না,
আমি এ কথা আমি এ কথাতে গু
হ্যাঁ,
আমি জোবান হারবো না।
আমি এ কথাতে গু কিনা বেচা কই নাই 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 না।
দি বাপ দিবি দে
কত কত চাইছেন বাড়ে?
কত বলে একটা কথা একশো বার বলে বাবা, এইটা তো রাখ। দুইশো কেন দুই হাজার দেন তো কোথা দিব নাকি দুই হাজার
মানে সাতাত্তরও দিবে না,
পুরো বলে নাই দাম, দাম তো বলছে
দিব বাপ পাঁচশো দেবো,
দিবে না।
পঁচাত্তর পাঁচশো ভাই।
উনি তো সাতাত্তরও দিবে না বলতেছে।
না সাতাত্তর গরু না ভাই, গরু তো হালকা, এখন
হ্যাঁ
বাবা, দাম তো বলছে রে বাবা,
মাংস দেখবে,
বলছে, হ্যাঁ
দাম আপনার মতন মানুষ গিলাই দাম বলছে।
গরু মাংস দেখবে, কুরবানি দিলে মাংস কত আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আপনি বলেন তিন মন তো হবে
কত?
যেখানে আছে ওইখানেই,
না,
না
যেটা আছে ওইটাই।
তিন পঁচিশ পঁচাত্তর, তবু আমি তিন মন দাম দিলাম পঁচিশ করে।
হুম হুম পঁচিশ করে এই গরুগুলা, এই গরুগুলা তিরিশ করে নিবে।
আচ্ছা আপনি দিবেন?
তিরিশ করে
না দিব না, বলবো না, কোনো দাম নাই।
হুম তাহলে বল পাঁচশো।
পাঁচশো। জেলাল ভাই কটা কিনছিলেন আজকে?
ভাই গরু কিনছিলাম এখানে চারটা, ইনশাল্লাহ চারটা করে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে বড় দুটো গরু দুটো আছে ভাই।
আচ্ছা,
যদি আজকে বাজার কম আছে, অনেক অনেক কম আছে, প্রতিটি যে তিন চার টাকা কম
অনেক কম আছে না? আচ্ছা আচ্ছা, তো কেনা বেচার মধ্যে থাকেন তো আপনি?
আসি ভাই। আমি গরু কিনবো আর চার পাঁচটা,
আর চার পাঁচটা অন্য হাটে বিক্রির জন্য
এখানে বেচা হবে, এখন বাইরে বেচা হবে।
বাইরে বেচা হবে। নাম্বারটা কোন তো?
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু জিরো five four nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছিলেন হেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।